রাজধানী ঢাকা মূলত একটি যানজটের শহর। আর এই শহরে রাজধানী ঢাকার সব পেশার মানুষই এখানে দেখা যায়, যে কারণে এই রাজধানী ঢাকায় আমরা দেখতে পারি বেশিরভাগ রাস্তাঘাটই যানজট এবং এই ধরনের যানজট লেগেই থাকে। এটা দীর্ঘদিনের। আমি হাইকোর্টের সামনে সচিবালয়ের দিক, গুলিস্তানের দিকে যে রাস্তা, শিক্ষা ভবনের দিকে, ঠিক সেই মোড়টায় আমি দেখে যাচ্ছি যানজট। আসলে রাজধানী ঢাকায় একটা দীর্ঘদিনের এই সমস্যাটি, আর এই ধরনের যানজট লেগেই থাকে। যানজটের কোনো নিরসন হয় না। সরকার আসে, সরকার যায়, কিন্তু যানজট আর শেষ হয় না। আমি হাইকোর্টের সামনে থেকে শিক্ষা ভবনের সামনে থেকে যে রাস্তাটি বিভিন্ন দিকে চলে গেছে, সেই রাস্তাটি আমি দেখিয়ে যাচ্ছি। আমি হাইকোর্টের সামনে থেকে রাজধানী ঢাকার যে রাস্তা, যেহেতু এটা অনেকগুলো রাস্তার মোড়, এবং সেই মোড় এলাকাটি আমি দেখে যাচ্ছি। মূলত রাজধানী ঢাকা যেদিকেই আমরা যাই সেই দিকে এই ধরনের যানজট দেখা যায়। আসলে এই যানজট নিরসনের জন্য সরকার চেষ্টা করে, কিন্তু এর অবসান হয় না। তাহলে রাজধানী ঢাকার প্রত্যেক দিন রাস্তার যে দৃশ্যটি সেটা আমি দেখে যাচ্ছি। মূলত এখন শৈত্যপ্রবাহ বইছে, তারপরেও আজকে একটু রোদ্দুর উঠেছে, রোদ্দুরের মুখ দেখা গেছে, যে কারণে মানুষ রাজপথে আছে আমরা দেখতে পাচ্ছি।